সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। পাশাপাশি আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপু। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছিলেন, একটু দর্শকদের জন্য বলেন।
প্রতিবেদন আসছে কষ্টে কইরা।
কি কষ্ট আপনার আপু বলেন?
কি কষ্ট, বাবা নাই মা আছে, মানুষের কাছে কাজ করে, এই জন্য ভালো একটা মনের মানুষ যেতে পাই, এই কারণে প্রতিবেদনে।
ভালো একটা মনের মানুষ যদি পান আপনার কষ্ট কি দূর হয়ে যাবে?
হয়ে যাবে, যদি ভালো মনের মানুষ হয় অবশ্যই কষ্ট দূর হয়ে যাবে।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার বাবা নাই, মা আছে, মানুষের বাসায় কাজ করেন। আপনার বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
ও, তাহলে পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
শুধু মা আছে,
আর ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে। আপনার বয়স কত আপু?
18।
আগে কি কখনো আপনি আর প্রতিবেদন করছিলেন?
না, আগে কখনো প্রতিবেদন করিনি।
এখন ধরেন একটা মানুষ পাইলেন, মানুষটা হচ্ছে আপনার সুখে দুঃখে পাশে থাকতে চাইলো, বাট মানুষটার কোনো কারণবশত বয়সটা না বেশি হইলো বা দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
বয়স বেশি হইলেও সমস্যা নেই, কালো হইলেও সমস্যা নেই, সে যদি আমার পাশে থাকতে পারে সুখে দুঃখে তাতেই চলবে।
মানে বয়স কোনো ব্যাপার না, যদি আপনার সুখে দুঃখে পাশে থাকে তাহলে হবে না।
হ্যাঁ।
লেখাপড়া কতটুকু করেছেন আপু?
লেখাপড়া করিনি।
লেখাপড়া করেন নাই?
না।
ছবি যেটা পাঠিয়েছিলেন এটা কি আপনার ছবি?
হ্যাঁ আমার।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি আগে একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম, আপুটি দেখতে চমৎকার সুন্দরী। তো সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা মনের মানুষের দরকার, তার মনটা ভালো নাই, একটা মনের মানুষ পাইলে নাকি তার মনটা ভালো হবে। কারণ তার হচ্ছে ছোটবেলা থেকেই পরিবার হচ্ছে বাবা নাই, হচ্ছে মাকে নিয়ে ছোট একটা ভাইকে নিয়ে থাকে। মোটামুটি বয়স 18-19-এর মতো হয়ে গেছে, এখনো বিয়ে শাদী হয় নাই। তো উনি চাচ্ছিল যে ওনার সবকিছু জানার পরে কোন একটা মানুষ যদি ওনার পাশে থাকে, ওনার দায়িত্ব নেয়, মনের সাথে যদি মন মিল খায় তাহলে হয়তো বা বিয়ে শাদী পর্যন্ত পৌঁছাবে আর কি। আমি হচ্ছে এই সুন্দরী সুইট আপুটির নাম এবং ঠিকানা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, সরাসরিভাবে ওনার নাম্বারে আপনারা ফোন দিবেন, কথা বলবেন, জানতে পারবেন। জানেন আমি এই ধরনেরই ভিডিও আপলোড দিই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিবেন, একটু শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, যাতে করে বেশি মানুষের দেখতে পারে। আপু আপনি কি আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।